আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন ডাকসু নির্বাচন দেখেছেন, জাকসু নির্বাচন, এই দুই ধরনের নির্বাচন কি ঘটলো এটা আপনারা স্পষ্টভাবে দেখেছেন। তাতে স্পষ্ট প্রমাণ হলো জনগণ বিএনপিকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন। তরুণ প্রজন্ম বিএনপির পাশে এখন আর নাই, ছাত্র সমাজ বিএনপির পিছনে নেই। আর এর ফলাফল দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সরকার ইতিমধ্যেই নড়েচড়ে বসছে এবং এক নতুন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এবার আসুন কি সিদ্ধান্ত নিলেন তিনি। সেই সিদ্ধান্ত হচ্ছে সংবিধান সংস্কার করা হবে, জুলাই সনদ বাস্তবায়ন করা হবে, নতুন সংবিধান চালু হবে। প্রিয় বন্ধুরা দেখুন, বাহাত্তর সালে সেই পুরনো সংবিধান আর এদেশের মানুষের জন্য কোনো কাজে আসে না বা কোনো কাজে লাগে না। এটি কেবল আওয়ামী লীগ এবং বিএনপির ক্ষমতার রাজনীতি টিকে থাকার হাতিয়ার হিসেবে কাজ করে। তাই এই সংবিধানকে কবর দিতে হবে। এই জায়গায় জুলাই সনদকে ভিত্তি করে নতুন সংবিধান কার্যকারী করতে হবে। এখন দেখুন, আমি আগেই বলছি এ নিয়ে চিন্তার কিছু নেই, চিন্তার কোনো কারণ নাই। বরং আনন্দের খবর হলো এখন সর্বত্র শিবিরের জয় জয়কার, চারিদিকে এখন শিবির। ডাকসুতে বিপুল ভোটে জয়লাভ করেছে এবং জাকসুতে একই ধারাবাহিকতা দেখা গেছে। এটা প্রমাণ করছে এখন তরুণ প্রজন্ম বিএনপিকে চায় না, জুলাই সনদ চায়, সংবিধান চায়, এই জুলাই স্বীকৃতি চায়, বিএনপির দ্বিচারিতা। এখন বিএনপি বলছে সংসদ ছাড়া সংবিধানে হাত দেওয়া যাবে না। কেন? অথচ ইতিহাস ভুলে গেছে তারা। ইতিহাস ভুলে গেলে চলবে না। জিয়াউর রহমান নিজেই বিভিন্ন অডিয়েন্সের মাধ্যমে আইন তৈরি করেছিলেন, পরে পঞ্চম সংসদের মাধ্যমে সেটাকে বৈধতা করেছিলেন। আজকে সেই বিএনপি বলছে এটা অবৈধ। কি দ্বিচারিতা! তাদের আসল ভয় একটাই, যদি নতুন সংবিধান চালু হয় তাহলে তাদের সেই দুর্নীতি, দালালি, চাঁদাবাজ, লুটপাটের রাজনীতি আর চলবে না। তাই শেষ পর্যন্ত তাদের মরিয়া হয়ে উঠছে, চেষ্টা করছে এবং সংবিধানে হাত দেওয়া যাবে না। জনগণের এখন ঐক্য হয়ে গেছে, সকল ইসলামিক শক্তি উত্থান হচ্ছে। আর বাস্তবতা হলো জনগণ বিএনপির পাশে নেই, জনগণ তাদেরকে চায় না, বরং জনগণ এক কাতারে চলে আসছে ইতিমধ্যেই। জামাত, এনসিপি, চরমোনাই, পীর সহ সকল ইসলামিক মাইন্ডের সব দল এখন একত্রিত হয়েছে। তাদের দাবি এখন একটাই, নির্বাচনের আগে সংবিধান সংস্কার করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। সরকারও তা বুঝতে পেরেছে ইতিমধ্যেই। এই জন্য আগেভাগেই ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস সাহেব সরকার, নির্বাচনের আগে সংবিধান সংস্কার করা হবে। এটা কোনো গুজব নয়, এটা জাতীয় পত্রিকা সমকাল স্পষ্টভাবে হেডলাইন করেছেন। নির্বাচনের আগে সংবিধান সংস্কারের চিন্তা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। প্রিয় বন্ধুরা, বিএনপি এখন দিশেহারা, কোন দিকে যাবে? তারা যেখানেই যাচ্ছে সেখানেই পরাজিত শিকার হচ্ছে। বাংলাদেশের ছাত্র জনতার শক্তি সবচেয়ে বেশি, আর সেখানেই পরাজিত হয়েছেন বিএনপি। এখন জনগণ সচেতন হয়ে গেছেন, আর সেই ভুল রাজনীতি বিএনপি করলে বারবার ধরা খাবে।
এখন তাদের সঠিক পথেই, সঠিক বিচার করেই রাজনীতিতে নামতে হবে। তাহলে এতে বোঝা যাচ্ছে জনগণ এখন আর তাদের বিশ্বাস করে না, জনগণ এখন তাদেরকে চায় না। একটি মূল্যবান কথা বলি দেখেন, ভিডিওটি শেষ করার আগে, যদি তারা টিকে থাকতে চায় তবে তাদেরকে জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করতে হবে। জিয়াউর রহমানের সময়কার ভদ্র রাজনীতিতে ফিরে আসতে হবে। ভারতের দালালি, চাঁদাবাজি, জমি দখল, মাস্তানি ছেড়ে দিয়ে শিবিরের মতো সৎ এবং ভদ্র রাজনীতি করতে হবে। তখন জনগণ হয়তো তাদেরকে গ্রহণ করবে, স্বাগত জানাবে। যদি বিএনপি পুরনো পথে যায় বা চলে তবে বিএনপি ধ্বংস অনিবার্য। আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবে নতুন সংবিধানের ভিত্তিতে। জুলাই সনদ হবে জাতীয় সনদ। নির্বাচনের আগে সাংবিধানিক সংস্কার কার্যকর হবে। জনগণের চূড়ান্ত বিজয় নিশ্চিত হবে ইনশাল্লাহ। যুগ পরিবর্তন হয়ে আসছে, সময় পরিবর্তন হচ্ছে। পুরনো রাজনীতিকে কবর দিতে হবে, বাহাত্তরের সংবিধানকে কবর দিতে হবে। আওয়ামী লীগের জয় বাংলা রাজনীতি, বিএনপি চাঁদাবাজি রাজনীতি, এই সব আর চলবে না। বাংলাদেশে এখন নতুন ইতিহাস তৈরি হচ্ছে। এই ইতিহাসের ভিত হলো সংবিধান সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন, ইসলামিক মাইন্ডের ঐক্যবদ্ধ রাজনীতি। এটাই হবে জনগণের চূড়ান্ত বিজয়। বিএনপি যদি ভদ্রভাবে ফিরিয়ে আসে, জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে কাজ করে, আমরা তাদেরকে স্বাগত জানাবো। কিন্তু যদি তারা পচা রাজনীতি চালিয়ে যায় তবে তাদের শেষ অবধারিত। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের নতুন ইতিহাস শুরু হয়ে গেছে ইতিমধ্যে। জনগণের রক্ত সংগ্রাম এবং তরুণ প্রজন্মের দাবি বাস্তবায়নের রূপ নিচ্ছে। সংবিধানের সংস্কার হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে, আর নতুন বাংলাদেশ গড়ে উঠবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।